দীর্ঘদিন ধরে মাল নদীতে নোংরা আবর্জনা এবং নির্মাণ সামগ্রী ফেলার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। জানা গেছে, মাল পুরসভার নোংরা ফেলার গাড়ি নোংরা আবর্জনা মাল নদীতে ফেলা হচ্ছে। আর এর ফলে একদিকে যেমন মাল নদীর গতিপথ রুদ্ধ হয়ে পড়েছে, তেমনি ছড়াচ্ছে দূষণ। নোংরা আবর্জনায় দুর্গন্ধের জেরে বসবাস করা দুর্বিষহ হয়ে উঠেছে বলে অভিযোগ স্থানীয়দের। আর এই ঘটনায় পরিবেশ প্রেমী থেকে শুরু করে নদী বাঁচাও কমিটির সংগঠনের সদস্যদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মালের যে শর্ট ঘাট, সেই শর্ট ঘাটে, আর যা রীতিমতো দেখা যাচ্ছে একেবারে অলিখিত ডাম্পিং গ্রাউন্ড করে তুলে তোলা হয়েছে মালবাজার পৌরসভার তরফে। কেন কথাটা বলছি, কিছুক্ষণ আগেও যখন আমরা এখানে উপস্থিত তখন দেখা যাচ্ছিল মাল মিউনিসিপ্যালিটির যে ট্রাক্টর, সেই ট্রাক্টরে করে যে আবর্জনার গাড়ি, সেই আবর্জনার গাড়িতে করে মাল পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের যে আবর্জনা, নোংরা আবর্জনা, তা কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং রীতিমতো মাল নদীতে ফেলা হচ্ছে। আমার পিছনে ছবিটা ইতিমধ্যেই নোংরা আবর্জনা স্তূপে ঢেকে গিয়েছে এই গোটা মাল নদী চত্বর, এবং সোজা এখান থেকেই কিন্তু একেবারে খরস্রোতা নদী পিছনে যেমনটা দেখা যাচ্ছে সেই নদীতেই কিন্তু সোজা গিয়ে পড়ছে এই সমস্ত আবর্জনা। কার্যত নদীর একটা যে ক্ষতি, সেই ক্ষতি কিন্তু অবশ্যই হচ্ছে, পাশাপাশি বাস্তুতন্ত্র ও পরিবেশ দূষণ যে লাগাতারভাবে হচ্ছে তা কিন্তু পরিষ্কার।
পরিবেশপ্রেমী হিসাবে এটা একেবারে মানে ভালো নজরে আমরা দেখব না, কারণ বারবার মাল পৌরসভাকে এর আগে অনেকবার বলা হয়েছিল যে মাল পৌরসভা যে মাল নদীতে যে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার পাশেই, নদীতে ঠিক না তার পাশে, কিন্তু বর্ষাকালে তো টোটালি নদীতে সব মিলে যাচ্ছে এবং ওখানকার মালের যাবতীয় যা আবর্জনা আছে সব কিন্তু ফেলাচ্ছে হলো মাল নদীর পাশেই। এইখানকার এইটা ফেলানোর কারণে ওখানকার অবাধ মানে গরু ছাগল থেকে স্টার্ট করে অনেক পশুরা আছে, অনেক সময় সেই নদীতে আশপাশে হাতিও চলে আছে। তো এইখানকার প্লাস্টিক খাইলে কোথাও না কোথাও গরু ছাগলের অসুবিধা হচ্ছে এবং এইটা বর্ষাকালে টোটালটা ডাউন লেভেলে চলে যায়। ডাউন লেভেলে গেলে নিচে চাষাবাসের ওই জল দিয়ে চাষবাস হয় এবং তার সাথে মানুষ নদী নদীকে ব্যবহার করে জামা কাপড় ধয়, তার সাথে তারা বাসনপত্র ধয়, তো কোথাও না কোথাও মানুষের একটা ক্ষতি হবে।
প্রথমত বলতে গেলে দূষণ তো হচ্ছেই, আর সবথেকে বড় কথা আমাদের এই নদীর উপরেই কিন্তু বিভিন্ন গ্রামগঞ্জের মানুষ কিন্তু জীবিকা নির্বাহ করে। তো এই জল থেকেই হয়তো অনেকের মানে পানীয় জলের জোগাড় হচ্ছে বা অনেকের গৃহস্থের বিভিন্ন কাজের ক্ষেত্রে আর কি এই জলই ব্যবহার করা হয়ে থাকে। তো এই জল যেহেতু যেভাবে দূষণ হচ্ছে, আর সবথেকে বড় কথা মাল নদীর পাশে নয়, মাল নদীর মাঝখানেও যে ঢিবিটা রয়েছে সেই ঢিবিটা কিন্তু আবর্জনা স্তূপ দিয়েই সেই ঢিবিটা তৈরি হয়েছে। শুধু সেখানে মানুষজন যাচ্ছে না, সেখানে তো গরু যাচ্ছে, ছাগল যাচ্ছে, এমনকি যে খাবারের যে উচ্ছিষ্ট যেগুলো আমরা প্যাকেট করে আমরা ফেলে দিই, সেই খাবারের উচ্ছিষ্ট সেই মানে প্লাস্টিকের প্যাকেট শুদ্ধই কিন্তু গরু ছাগল কিন্তু খেয়ে নিচ্ছে। যার ফলে কি হচ্ছে, গরু এবং ছাগল এই যে গৃহপালিত পশুগুলো, তাদের কিন্তু বংশ বৃদ্ধির যে একটা প্রজননের যে ক্ষমতা সেটা কিন্তু তারা হারিয়ে ফেলছে।
একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন একাধিক উন্নয়নমূলক পরিকল্পনা এবং পরিবেশকে রক্ষার জন্য একাধিক কর্মসূচি নিয়েছেন, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে মাল পৌরসভার এই উদাসীনতা কার্যত যেমনটা পরিবেশ প্রেমীদের হতাশ করছে, পাশাপাশি পরিবেশেরও ক্ষতি করছে, এমনটা কিন্তু অভিযোগ উঠে আসছে। তবে এই খবর সম্প্রচারের পর মাল প্রশাসন ঠিক কতটা পদক্ষেপ নেয় সেটাই কিন্তু এখন দেখার। ডুয়ার্সের মাল থেকে ক্যামেরায় আর্তিকা দত্তের সঙ্গে সানি, samay kolkata।